আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সৌদি আরব জেদ্দাতে প্রচুর গরম, যেমনই রোদ তেমনই আপনার গরম। মানে গরম হলেও তো ভাই ডিউটি মিস দেওয়া যাবে না। যেই ডিউটি করি ওই ডিউটির করার যেই সিস্টেম তরিকা, ওই তরিকা অনুযায়ী চালাই যেতে হবে ডিউটি। কারণ ওই দোকানের মালিকের একটাই কথা, গরম হোক আর যাই হোক আমার ডিউটি চালু রাখতে হবে। তো সো আমরা যেই কয়েকজন ডিউটি করি একসাথে, সকালবেলার যে ডিউটিটা থাকে ওইটাই এখন বিশেষ একটা কড়া ডিউটি হয়ে যায়। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে অনেক রোদ থাকে, এই রোদের মাঝখান দিয়ে মনে করেন যে এক দেড়শো কিলো জায়গা আপ ডাউন করে আসা লাগে। কারণ যে জায়গাতে আমি যেই জিনিসগুলা তৈরি করি বা যেই জিনিসগুলো আমরা ফিট করি সৌদিদের বাসায়, এই জিনিসগুলা তৈরি হয় যেখানে ওই জায়গা অনেক অনেক দূর এবং কি মরুভূমির সাইড। এখন আমার পুরা গাড়ি মনে করেন যে লোড আছে ওই জিনিস। আস্তে আস্তে বিকালবেলা ডিউটি জয়েন করার জন্য যাচ্ছি। এখন মনে করেন যে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে বিকাল, এখনো রোদ্রের দিক তাকানো যায় না বাহিরের দিকে, এত হিট রোদ্রের বা এত তাপ বলে শেষ করা যাবে না। এই হলো অবস্থা। মাঝে মাঝে আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসি, রানিং পথে যা হয়, রানিং চলার ক্ষেত্রে যা হয়, আমার নিজের সাথে নিজেকে মিলিয়ে আমি যা পাই তাই আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসি। আজকের কথা এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।